Friends, good morning. সকালবেলা নেই, এখন আটটা বেজে গেছে, কিন্তু ওয়েদারটা এতই খারাপ, বৃষ্টি একদম মানে মেঘ, বৃষ্টি আর ছাড়ছে না পিছু। আমাদের আজকে ব্যস্ততা, রান্না বান্নার জোরদার চলছে, ভোর থেকে চলছে। আজকে আমাদের বাড়িতে একটা স্পেশাল ডে, আজকে আমার মামারা সব আসবে, মামার মেয়ের আইবুড়ো ভাত। এই যে মটর পনির হয়ে গেছে, আর এদিকে তরকারি সব ভাজাভুজি চলছে, পনির ভাজা হয়ে গেছে, এখানে পায়েসটা হয়ে গেছে, এটাকে আর একটু দুধ দিয়ে ফোটাতে হবে। আর এখানে মাছগুলো, সেদিন যে মাছগুলো কিনে নিয়ে এসেছিলাম সেগুলো এখন জলে দেওয়া হয়েছে। প্রিপারেশন চলছে, পুর ভরা হচ্ছে, মা আর বৌদি মিলে করছে। মশলাটা রেডি করছি, জায়ফল, জয়িত্রী, লবঙ্গ, দারচিনি। মাছ ভাজা হয়ে গেছে, ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, মাংসের আলু ভাজা হয়ে গেছে, সব হয়ে গেছে। ভাজা অর্ধেক হয়ে গেছে, এবার ভাজছে বৌদি, এগুলো হয়ে গেলে চলে এসেছি। এ হচ্ছে বাড়ির সব থেকে ছোট সদস্য। হ্যাঁ, ও ওর ও যে কতবার প্রণাম করা হয়েছে ওর।
ছবি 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 ছবি।
দেখি দেখি একটু ভালো। রান্না একদম শেষ পর্যায়ে, এখন পাঁপড় ভাজার পর্ব চলছে। ওরা এখন খেয়ে দিয়ে মামারা সব গঙ্গা চান করতে গেছে, পুচকাটাকে নিয়ে গেছে। পাঁপড় ভাজা হচ্ছে, তারপর বেগুন ভাজা হবে। ভাতের স্পেশাল অ্যারেঞ্জমেন্ট চলছে, বড় বৌদি, রিমি, সিমি সব। কি সুন্দর অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। ও বড় বৌদি কি ছোট বৌদি দুচোখেও তো আজকাল কম দেখছি, তাই না? কমপ্লিট কমপ্লিট। বোনকে খাবার ধরে দিলাম, দিয়ে এবার ফটোশ্যুট হচ্ছে। মামা, মামিমা, মুন, আমার বাবা মা, আচ্ছা, আর এখানে সবাই হচ্ছে রিমি, সিমি, হিমি, বুবু, আর হচ্ছে এটা মামার ছেলে, আমার ভাই, আর এদিকে মাম আর মামের ছেলে।
বিশাল এখন খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট আর ফটোশুট চলছে। এই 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 করতে করতে তো খাবারই ঢুকে যাবে রে মনে।
এটা হচ্ছে মামার বড় মেয়ে, জামাই আর নাতি। হ্যাঁ, সবার স্পেশাল অ্যারেঞ্জমেন্ট হয়েছে আমাদের মনুর জন্য। মনু মাটন খাবি না? আজকে একটু খেতে পারতিস। হ্যাঁ, ভালো করে সংসার।
ও পিসিমণি, একটু খাইয়ে দাও।
জল কেন, জল কেন, জল কেন?
বসে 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 বসে। দই দাও, দই দাও, একটু দই দাও। হ্যাঁ, যেটা কম দেবো একদম। সবাই মিলে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, একদম ফুল ফেজে সবাই দুটো টেবিল বসানো হয়েছে, সবাই মিলে খাচ্ছে।
খেয়ে দিয়ে শুয়ে পড়ো সব।
খাওয়া দাওয়ার পর সব বিকালের দিকে সবাই মিলে এক জায়গায় বসে এখন গল্প চলছে, বিশাল গল্পের মজা চলছে। আর ওকে একটু কোলে নিয়েছি ফটো তোলার জন্যে, ওইদিকে তাকাচ্ছেই না, ওর মা হাত ধরে যাচ্ছে। ও কিন্তু খুব ঠান্ডা, একটুও কান্নাকাটি করেনি। এবার আমরা বসে পড়লাম খাবার দাবার খেতে। মামি মা, মা ওদিকে মাম বসেছে, আর এদিকে রিমি, সিমি, বাবা, বৌদি, আমরা এবার বসেছি খেতে।
ও মাইমা
এবার সন্ধ্যের পর একটু চা করে দিচ্ছি ওদেরকে। দাদা ছোট মেয়ে, ওকে নিয়ে সারাদিন ছোটাছুটি করেছে, ওর কোনো ক্লান্তি নেই, ওরও কোনো ক্লান্তি নেই।
দেখি দেখি, ও ছোট্ট সুমন।
আর ওর কাছে কি সুন্দর যাচ্ছে।
ওর কাছেই যাচ্ছে না, ও শিবির কাছে গেল না। চলো সব। এমা, এবার মন খারাপের সময় বলো।
শ্রদ্ধা, ছাতা নেবো?
হ্যাঁ যাবে। দেখো আমাকে যেন প্রণাম করে দিও না। আরে বাবা, ভাই ভাই ভাই, তুই ভালো করে পড়াশোনা করবি, বড় হ। তোমার তোমাকে করিনি, তোমাকে করিনি।
তাহলে তুমি একটু সুস্থ হয়ে বাড়ি আসবে নাকি?
এ তো সব গোলাগুলি, সব গোলাগুলি সেরে। টাটা।
ওরা চলে গেল। এবার আমরা রাত্রিবেলায় সব হাঁড়ি টাড়ি নিয়ে বসেছি। রাত্রিবেলা একদম হালকা পাতলা খাবো।
কে বসে বসে রাখো।
গুড নাইট, এই পর্যন্তই।